আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আর একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপির পাকোড়া। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। তো পাকোড়ার জন্য নিয়েছি এখানে হাফ কাপ খেসারির ডাল। পর্যাপ্ত পানি দিয়ে এখন আমি ভিজিয়ে রাখবো 1.5 থেকে 2 ঘন্টা। ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এই তো ডালগুলো ফুলে উঠেছে, খুব ভালোভাবে ভিজেছে। এখন আমি বেটে নেব পানি ছাড়া। আর নিয়েছি এখানে একটি বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি, দিয়েছি লবণ স্বাদ মতো, দিয়ে আমি একটু মেখে নেব। এতে করে বাঁধাকপিটা নরম হবে আর যেই পানি আছে সেই পানিটা বেরিয়ে আসবে, বাঁধাকপির পাকোড়াটা মুচমুচে হবে। এই তো দেখতেই পাচ্ছেন নরম হয়ে এসেছে। আর এখন আমি চিপড়ে পানিগুলো ফেলে দেব আর বাঁধাকপিটা নিয়ে নিচ্ছি। দেখুন কতটা পানি বের হয়েছে। সবগুলো বাঁধাকপি আমি এখন নিয়েছি, পানিগুলো ফেলে দিচ্ছি। আর নিয়েছি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি, 5-6টি কাঁচামরিচ কেটে নিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ পরিমাণে, হলুদ গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা 1 চা চামচ পরিমাণে, সয়া সস দিয়েছি 1 চা চামচ পরিমাণে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে, বেটে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। একটু আধা ভাঙা করে আমি বেটে নিয়েছি একদম পানি ছাড়া। এখন সব কিছু মেখে নেব। এখন আরও দুইটা জিনিস দেওয়ার বাকি আছে এখানে। এখন দিয়ে দিব আমি এখানে লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি বেসন 1/3 কাপ পরিমাণে বেসন দিয়েছি। এবার সব কিছু ভালো করে মেখে নিব। সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি পাকোড়াগুলো ভেজে নেব। আমি এইভাবে পাকোড়াটা ভেজে নিচ্ছি গোল শেপ দিয়ে। একটি প্যান বসিয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার এসেছে। এখন আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে আমি পাকোড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে আমি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে পাকোড়াগুলোকে তুলে নেব। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার এসেছে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিলে ভেতরে কাঁচা থাকবে না, খুব ভালোভাবে হবে। সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। একটা ভেঙে আমি দেখাচ্ছি, ভেতরটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এই তো, আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।